শীতের রিক্ততা মুছে প্রকৃতি জুড়ে সাজ সাজ রব। বিবর্ণ প্রকৃতিতে জেগে উঠেছে নতুন প্রাণ। আজ পয়লা ফাল্গুন, ঋতুরাজ বসন্তের প্রথম দিন। কবির ভাষায়, ফুল ফুটুক আর নাই ফুটুক আজ বসন্ত। বসন্ত মানে নতুন প্রাণের কলরব। বসন্তে গাছে গাছে নতুন পাতা আসে, ডালে ডালে কোকিল, রঙিন ফুলে প্রকৃতি সুবসিত হয়ে ওঠে। এই সময়ে বাতাসে ফুলের রেণু ছড়ায়, প্রকৃতি হয়ে ওঠে অপরূপ। এবারের পহেলা ফাল্গুন আরেকটা কারণে ব্যতিক্রম, তা হলো এবার ভ্যালেন্টাইন্স দিবস এবং পহেলা ফাল্গুন একই দিনে উদযাপন হচ্ছে। ফুলের রাঙা আর বাসন্তী মোহে মুগ্ধ। ভালোবাসা দিবসে যুগলদের মনের এই উচ্ছ্বাসকে বাড়িয়ে দেবে কয়েক গুণ। শুধু তরুণ তরুণী নয়, নানা বয়সের মানুষই ভালোবাসার এই দিনে একসঙ্গে সময় কাটাবে। দিনটি পশ্চিমা সংস্কৃতির অনুষঙ্গ হলেও ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসা দিবসে বাঙালি মনের ভালোবাসাও যেন পায় নতুন রূপ।
অনেক ভালো লাগছে, আমরা বাঙালি হিসেবে এই যে ফাল্গুন আসছে প্লাস ভ্যালেন্টাইন্স ডে দুটো একসাথেই অনেক ভালো লাগছে। তবে আগে বেশি ভালো লাগতো কারণ 13-14 ছিল, এখন একদিনে আমাদের দুইটা আর কি করা লাগে। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে, প্রকৃতি নতুন রূপে সেজে উঠেছে, বসন্ত আমাদের সবার মনে মানে একটা বসন্তের একটা আভাস এসেছে, খুব সুন্দর। এখন Dhaka বিশ্ববিদ্যালয় তো অন্যরকম ভাবে সেজে ওঠে প্রত্যেক বছর, তাই এবারও ফাল্গুনের ছোঁয়া, শীতের শেষ।
আজকের এ ভালোবাসা শুধুই প্রেমিক আর প্রেমিকার জন্য নয়, মা বাবা, স্বামী স্ত্রী, ভাই বোন, প্রিয় সন্তান, এমনকি বন্ধুর জন্য ভালোবাসার জয়গানে আপ্লুত হতে পারে সবাই। চলবে উপহার দেয়া নেয়া।
আজকে ভালোবাসা দিবস এবং বসন্ত উৎসব। এ ভালোবাসা দিবস আসলে শুধু ভালোবাসার মানুষকে নিয়ে নয়, সেটা হতে পারে বাবা কিংবা ভাই কিংবা মা, সবাইকে নিয়েই হতে পারে।
আজ ভালোবাসা দিবস।
ভালোবাসা দিবস। তুমি কাকে ভালোবাসো বেশি?
মাতে আর বাবাকে।
এসো এই শিশির সিক্ত শিশির গালিচা ধরে সেদিনের মতো সুগন্ধি চুরকুট বুকে, হাজারো কথার ঝাঁপি তোলা মনোহারি চোখে, মৌমাখা কথার এক ঝাঁক রোদ্দুর ব্যাকুলতায়।
সব মিলে খুবই ভালো লাগছে, মানে বলার মতো না অনুভূতিটা। মানে তিনটা উৎসব আজকে একই দিনে পড়েছে, এটা মানে ভাষায় বলার মতো না।
ভালো লাগছে। তার সাথে সাথে আরেকটাও আমাদের আছে, সেটা হচ্ছে সরস্বতী পুজো, তো সেইটা অনুযায়ী অনেক ভালো লাগছে। তো সব মিলে আজকের দিনটা আমাদের জন্য অনেক বিশেষ।
ভালোবাসা এবং বসন্ত দুইটি আমার কাছে অনেক প্রিয়, আমার অনেক একটা পছন্দের দিন। আগে আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি ছিল, বাট এখন একসাথে হয়েছে। তা আমরা একই দিনে দুইটা উৎসব পালন করছি, আমাদের অনেক ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। আমি এই দিনে প্রতি বছরই বের হই, হাজব্যান্ড নিয়ে বের হই। আজকে অফিসের জন্য বের হতে পারিনি, বাচ্চা নিয়ে বের হয়েছি। আমার অনেক ভালো লাগছে।
আজকে সরস্বতী পূজা।
বসন্তকাল।
রাজধানী সহ সারা দেশে বিভিন্ন আয়োজন ও আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সারাদিন ঘোরাঘুরি করে কাটছে ভালোবাসার মানুষগুলো। রাজধানী সহ সারা দেশে বিভিন্ন আয়োজন ও আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সারাদিন ঘোরাঘুরি করে কাটাচ্ছে ভালোবাসার মানুষ। তাদের পরনে লাল, নীল, সাদা, বেগুনি, গোলাপি বিভিন্ন রঙের পোশাক আর সাজসজ্জায় ভালোবাসার দিনটি যেন বর্ণিল রঙে রঙিন হয়ে উঠবে।
একই দিনে দুইটা ডে আমরা খুবই এনজয় করতেছি। ভালোবাসা মানুষ অনেকেই আছে, কিন্তু স্পেশালি হচ্ছে বাবা মাকে অনেক বেশি মিস করতেছি। তাদের ছাড়া হচ্ছে আমরা ক্যাম্পাসে আছি। মিস you মা, মিস you বাবা।
আজকে আমার অনেক ভালো লাগছে। আর আজকের দিনটা সবাই প্রত্যেকটা বছর কিন্তু সবাই অপেক্ষা করে থাকে এই দিনটার জন্য। তো বিশেষ করে 14 ফেব্রুয়ারি সবচেয়ে বেস্ট দিন মনে করে সবাই। তো এছাড়া মানুষ বিভিন্ন রকম প্রোগ্রামের জন্য চিন্তা ভাবনা করে, ঘুরবে, বাচ্চা কাচ্চা নিয়ে বেরোবে, সবার সাথে আনন্দ উল্লাস করবে। এরকম দিনে সবাই এক্সপেক্ট করে, এরকম দিন সবাই চায় যে যেগুলো যদি এরকম একটা দিন আসতো সবচেয়ে ভালো লাগতো।
অনেকের মতে ফেব্রুয়ারির এ সময়ে পাখিরা তাদের জুটি খুঁজে বাসা বাঁধে। নিরাভরণ বৃক্ষে কচি কিশলয় জেগে ওঠে। তীব্র সৌরভ ছড়িয়ে ফুল সৌন্দর্য বিভায় পরিপূর্ণভাবে বিকশিত হয়। এদিনে chocolate, perfume, greeting card, email, মুঠোফোনের SMS, প্রেম বার্তা, হীরার আংটি, প্রিয় পোশাক, খেলনা অথবা বই ইত্যাদি শৌখিন উপটোকন প্রিয়জনকে উপহার দেওয়া হয়। ছয় ঋতুর দেশ বাংলাদেশ। প্রতিটি ঋতুরই রয়েছে আলাদা আলাদা বৈচিত্র্য, রূপ রং সৌন্দর্যে পরিপূর্ণ হয়। তাই তো বসন্তকে ঋতুরাজ বলে আখ্যায়িত করেছে প্রকৃতি প্রেমীরা। বসন্তের এ সময়ে পলাশ, শিমুল, কাঞ্চন সহ ফুলে ফুলে ভরে ওঠে প্রকৃতির চারপাশ। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, Dhaka.